হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন অধ্যায়ের বিভিন্ন ধরনের মূলধন ও এই অধ্যায়ের কিছু জাবেদা সম্পর্কে জানতে পারবো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। আলোচনার শুরুতে আমরা দেখব বিভিন্ন ধরনের কোম্পানিতে আসলে কত প্রকারের শেয়ার মূলধন থাকে। বন্ধুরা, কোম্পানির মূলধন কাকে বলে তা কি তোমরা জানো? শেয়ার বিক্রয় করার মাধ্যমে কোম্পানি যেই অর্থ পায় সেই অর্থকেই সাধারণত কোম্পানির মূলধন বলা হয়। বন্ধুরা, কোম্পানি আইন অনুযায়ী এই মূলধনকে কয়েক ভাগে ভাগ করা যায়। সেগুলোর মধ্যে প্রথমেই রয়েছে অনুমোদিত মূলধন, এরপর রয়েছে ইস্যুকৃত মূলধন, তারপর আছে বিলিকৃত মূলধন, এরপর দেখো শেষের দিকে আছে তলবকৃত মূলধন এবং আদায়কৃত বা পরিশোধিত মূলধন। বন্ধুরা, এবার আমরা এই ছয় প্রকারের মূলধন সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানাবো, কারণ এই অধ্যায়ের মূল বিষয়বস্তু হচ্ছে জাবেদা। এই জাবেদা জানার জন্য তোমাদেরকে মূলধন সম্পর্কে ভালো একটি ধারণা কিন্তু রাখতেই হবে। প্রথমেই আমরা আলোচনা করব অনুমোদিত মূলধন প্রসঙ্গে। আমরা মূলধনের প্রকারভেদের শুরুতেই অনুমোদিত মূলধন সম্পর্কে জানতে পেরেছিলাম। তোমরা জানো প্রতিটা কোম্পানিকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থকে মূলধন হিসেবে দেখিয়ে নিবন্ধন করতে হয়। এই মূলধনকেই অনুমোদিত মূলধন বলা হয়। বন্ধুরা, একটা কোম্পানি শেয়ার বিক্রির মাধ্যমে সর্বোচ্চ কত টাকা মূলধন হিসেবে সংগ্রহ করতে পারবে তা এই অনুমোদিত মূলধনের মাধ্যমে নির্ধারিত হয়। অর্থাৎ সর্বোচ্চ যত টাকার অনুমোদন নিয়ে কোম্পানি ব্যবসায় শুরু করবে তত টাকার মূলধনকেই অনুমোদিত মূলধন বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা ইস্যুকৃত মূলধন সম্পর্কে জানার চেষ্টা করব। একটা কোম্পানি তার মূলধন সংগ্রহ করার জন্য তার যেই অনুমোদিত মূলধন আছে সেই মূলধনের যেই পরিমাণ অংশ শেয়ার বিক্রির আহ্বান জানিয়ে জনসাধারণের কাছে প্রচার করে তাকেই ইস্যুকৃত মূলধন বলে। একটা উদাহরণ দিলে পুরো ব্যাপারটা আশা করি তোমাদের কাছে অনেক সহজ লাগবে। বন্ধুরা, মনে করো কোনো কোম্পানি একশো টাকা মূল্যের দশ হাজার শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছে। তাহলে অনুমোদিত মূলধন কত হবে? দশ হাজার গুণ একশো সমান দশ লক্ষ টাকা।
এখন এই দশ হাজার শেয়ারের মধ্যে আট হাজার শেয়ার কোম্পানি বিক্রয়ের জন্য বিজ্ঞাপন বা প্রচার করল। প্রতিটা শেয়ারের দাম আগের মতোই একশো টাকা। তাহলে বন্ধুরা বলো তো, ইস্যুকৃত মূলধন কত টাকা হবে? আট হাজার গুণ একশো সমান আট লক্ষ টাকা। আমার বিশ্বাস এবার তোমাদের এই দুই ধরনের মূলধন বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। চলো তাহলে এবার আমরা জেনে নেই বিলিকৃত মূলধন বলতে আসলে কি বোঝায়। বন্ধুরা, তোমরা দেখেছ ইস্যুকৃত মূলধনের ক্ষেত্রে কোম্পানি একটা নির্দিষ্ট পরিমাণ শেয়ার কেনার জন্য জনসাধারণকে আহ্বান করে। এক্ষেত্রে জনগণ ওই ইস্যুকৃত শেয়ারের যতটুকু কেনার জন্য দরখাস্ত করে ওই শেয়ারের মোট মূল্যকেই বিলিকৃত মূলধন বলে। যেমন ধরো, কোম্পানি জনসাধারণের উদ্দেশ্যে আট হাজার শেয়ার বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিয়েছে। এর মধ্যে পাঁচ হাজার শেয়ার ক্রয়ের জন্য কোম্পানির পরিচালক মণ্ডলীর কাছে অ্যাপ্লিকেশন এসেছে। এই পাঁচ হাজার শেয়ারের মোট মূল্য অর্থাৎ পাঁচ লক্ষ টাকাই হচ্ছে বিলিকৃত মূলধন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব তলবকৃত মূলধন প্রসঙ্গে। তোমরা দেখতে পেয়েছ বিলিকৃত মূলধনের ক্ষেত্রে জনগণ পাঁচ লক্ষ টাকার আবেদন করেছিল। এই পাঁচ লক্ষ টাকার যেই পরিমাণ টাকা জনসাধারণকে পরিশোধ করার জন্য কোম্পানি থেকে নির্দেশ দেওয়া হয়েছে তাকেই বলা হয় তলবকৃত মূলধন। বন্ধুরা, এখন আমরা জেনে নিব পরিশোধিত মূলধন কাকে বলে। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে প্রকারের নামের মধ্যেই এই মূলধনের ব্যাখ্যা আছে। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তলবকৃত মূলধনের সম্পূর্ণ টাকাই যে জনসাধারণের কাছে পরিশোধ করবে ব্যাপারটা কিন্তু এতটা সহজ না। এক্ষেত্রে তলবকৃত মূলধনের বা শেয়ারের যেই পরিমাণ অংশ জনসাধারণ পরিশোধ করবে তাকেই পরিশোধিত মূলধন বলে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব আমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে কোন ধরনের প্রশ্ন এসে থাকে। তোমরা যদি বোর্ডের বা বিভিন্ন কলেজের টেস্ট প্রশ্নগুলো দেখো তাহলে বুঝতে পারবে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের খ নংয়ে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেওয়ার কথা বলে এবং গ নংয়ে আর্থিক অবস্থার বিবরণী করতে বলে। বন্ধুরা, তাই প্রাসঙ্গিকভাবেই আমরা এই অধ্যায়ের জাবেদাগুলো কিভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে তোমাদেরকে জানাবো। এতক্ষণ শুধু ভিডিও দেখলেও এখন অবশ্যই তোমাদেরকে খাতা কলম নিয়ে রেডি থাকতে হবে। স্ক্রিনে যখনই আমি তোমাদের কিছু দেখাবো তখনই সেটা নোট করে নিবে। বন্ধুরা, আমাদের প্রথম জাবেদা হচ্ছে শেয়ারের আবেদন সম্পর্কে।
যখন একটা কোম্পানি জনসাধারণের কাছ থেকে মূলধন সংগ্রহ করার জন্য শেয়ার ইস্যু করে, তখন জনসাধারণ সেই আবেদনের প্রেক্ষিতে আবেদনের এত বিশাল পরিমাণ টাকা ক্যাশ বা নগদে কিন্তু পরিশোধ করে না, বরং কোম্পানির ব্যাংক হিসাবের মাধ্যমে পরিশোধ করে থাকে। এতে করে কি হয় বলতো? কোম্পানির ব্যাংক ব্যালেন্স বেড়ে যায়, তাই ব্যাংক হিসাবকে ডেবিট করতে হয়। অন্যদিকে যখনই শেয়ারের আবেদনের অর্থ পাওয়া যায়, তখনই শেয়ার আবেদন হিসাব নামে একটি হিসাব খোলা হয়, যার জন্য শেয়ার আবেদন হিসাবকে ক্রেডিট করতে হয়। তাই শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেলে তার জন্য জাবেদা দিতে হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। বন্ধুরা, আমাদের দ্বিতীয় জাবেদা হচ্ছে আবেদনের অর্থ কোম্পানির মূলধনে স্থানান্তর বা ট্রান্সফার সম্পর্কে। এটার মূল জাবেদা হচ্ছে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। বন্ধুরা, তবে এখানে শেয়ার অবহার ও অধিহার সম্পর্কিত একটা ব্যাপার আছে। তোমরা জানো, কোম্পানি চাইলে তাদের শেয়ার মোট লিখিত মূল্যের চেয়ে বেশি দামে অর্থাৎ অধিহারেও ইস্যু করতে পারে, আবার লিখিত মূল্যের চেয়ে কম দামে অর্থাৎ অবহারেও ইস্যু করতে পারে। এক্ষেত্রে আমাদের মূল জাবেদা আগের মতোই থাকবে। তবে যদি শেয়ার অধিহারে ইস্যু করে, তাহলে মূলধন হিসেবের পাশাপাশি শেয়ার অধিহার হিসেবকেও ক্রেডিট করতে হবে। আয় সাধারণত ক্রেডিট হয়, তাই শেয়ার অধিহার হিসাবও ক্রেডিট হবে। কিন্তু বন্ধুরা, অন্যদিকে কোম্পানি যদি শেয়ার অবহারে ইস্যু করে, সেই অবহার এক ধরনের ক্ষতি হিসেবে ধরা হয়। তোমরা জানো ক্ষতিকে ডেবিট করতে হয়, তাই শেয়ার অবহার হিসেবকে এক্ষেত্রে শেয়ার আবেদনের সাথে ডেবিট করতে হবে। যদি পুরো ব্যাপারটাকে আমি গুছিয়ে বলি, অধিহারে শেয়ার ইস্যু করে সেই শেয়ারের আবেদনের অর্থ মূলধন হিসেবে স্থানান্তর করলে তার জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। অন্যদিকে বন্ধুরা, অবহারে শেয়ার ইস্যু করে সেই শেয়ারের আবেদনের অর্থ মূলধন হিসেবে স্থানান্তর করলে তার জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসেব ক্রেডিট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা জানব আবেদনের অতিরিক্ত অর্থ ফেরত সম্পর্কিত জাবেদা সম্পর্কে। মনে করো কোম্পানি বাজারে দুইশো শেয়ার ছেড়েছে, কিন্তু এই দুইশো শেয়ারের বিপরীতে শেয়ার ক্রয়ের আবেদন এসেছে তিনশো। তাহলে দেখা যাচ্ছে অতিরিক্ত এই একশো শেয়ার আবেদনের টাকা জনসাধারণকে ফেরত দিতে হবে।
বন্ধুরা, ফেরত দিলে কি হবে বলো তো? কোম্পানির ব্যাংকের টাকা কমে যাবে, তাই ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। অন্যদিকে শেয়ার আবেদন হিসেবকে ডেবিট করতে হবে, কারণ কোম্পানি শুরুতে এই হিসাব খুলেছিল, এখন সেই হিসেবে থাকা টাকার পরিমাণ কমে গেছে। তাহলে পুরো ব্যাপারটার সামারি হচ্ছে, শেয়ারের আবেদনের অতিরিক্ত অর্থ ফেরত দেয়া হলে তার জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। বন্ধুরা, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আমাদের তৃতীয় জাবেদাটা প্রথম জাবেদার সম্পূর্ণ বিপরীত, তাই না? আর যদি সেটা বুঝেই থাকো তাহলে এবার আমাদের শেষ জাবেদাটা দেখো। আমাদের শেষ জাবেদা হচ্ছে অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী নিয়ে। বন্ধুরা, মনে রাখবে, অনেক সময় কোম্পানির শেয়ারগুলো বিক্রি করার জন্য কোনো ব্যাংক বা অবলেখকের দায়িত্ব দেওয়া হয়। তারা শেয়ার বিক্রি করে দেওয়ার পর একটা কমিশন পায়। যখন কোম্পানি তাদের কমিশন দেয় তখন ব্যাংক হিসেবকে ক্রেডিট করতে হয়। বন্ধুরা, যদি অবলেখকের কমিশন বাবদ অর্থ দেয়া হয় তাহলে অবলেখকের কমিশন হিসেবকে খরচ হিসেবে ডেবিট করতে হয়। আর যদি ব্যাংকে একটি নির্দিষ্ট চার্জ দিতে হয় তখন ব্যাংক চার্জ হিসেবকে ডেবিট করতে হয়। আর প্রাথমিক খরচ থাকলে প্রাথমিক খরচ হিসেবকে ডেবিট করতে হয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডের বিষয়গুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং জাবেদাগুলো নোট করে নিয়েছ। পরবর্তী এপিসোডে তোমাদেরকে দেখাবো শেয়ার ইস্যুর ব্যাপারগুলো কিভাবে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে হয়। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু সংক্ষিপ্ত নোটস দেখে আসি। শেয়ার বিক্রয় করার মাধ্যমে কোম্পানি যেই অর্থ পায় সেই অর্থকেই সাধারণত কোম্পানির মূলধন বলা হয়। প্রতিটা কোম্পানিকে যে নির্দিষ্ট পরিমাণ অর্থকে মূলধন হিসেবে দেখিয়ে নিবন্ধন করতে হয় তাকেই অনুমোদিত মূলধন বলে। কোনো কোম্পানি তার অনুমোদিত মূলধনের যেই পরিমাণ অংশ শেয়ার বিক্রির আহ্বান জানিয়ে জনসাধারণের কাছে প্রচার করে তাকেই ইস্যুকৃত মূলধন বলে। তলবকৃত মূলধনের বা শেয়ারের যেই পরিমাণ অংশ জনসাধারণ পরিশোধ করবে তাকেই পরিশোধিত মূলধন বলে। শেয়ার আবেদন বাবদ অর্থপ্রাপ্তি সংক্রান্ত জাবেদা, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট।
আবেদনের অর্থ কোম্পানির মূলধনে স্থানান্তর সংক্রান্ত জাবেদা। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আবেদনের অতিরিক্ত অর্থ ফেরত সংক্রান্ত জাবেদা। শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী সংক্রান্ত জাবেদা। অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।